3 ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচে আজ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে আজ সন্ধ্যা ঠিক 6টায়। এই ম্যাচটা এখন আর শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ নয়, দুটো কারণে। কারণ এক নাম্বার হচ্ছে বাংলাদেশ এই সিরিজে দুটো ম্যাচ জিতেছে। এখন অনেকেই হয়তো ভাবতে পারে যে বাংলাদেশ তো সিরিজ জিতেই গেছে, এখন যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটা শুধুমাত্র এখন নিয়ম রক্ষার ম্যাচ। যদি আপনি এমন ভেবে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি ভুল ভাবছেন। কারণ দুটো। কারণ নাম্বার 1, বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে কখনোই পূর্ণাঙ্গ কোনো টি-20 সিরিজ জেতেনি, এটি বাদে এটি জিতেছে, তাই এখন বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে। যেহেতু পরপর বাংলাদেশ দুটো ম্যাচ জিতেছে, তাই বাংলাদেশের সামনে এখন সুযোগ রয়েছে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার। এটা হবে এক প্রকার রেকর্ড। আর দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে এটা আরও বেশি, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ 2026 টি-20 বিশ্বকাপ সরাসরি খেলতে চায় তাহলে বাংলাদেশকে বিশ্ব র্যাঙ্কিংয়ে 8 নম্বরে থাকতে হবে। বাংলাদেশ এখন রয়েছে 9 নম্বরে। যদি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ আজকের ম্যাচটা জেতে তাহলে বাংলাদেশ 9 নম্বর থেকে 8 নম্বরে চলে আসবে, যেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশ নিঃসন্দেহে চাইবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি এই সিরিজের শেষ ম্যাচটা জিতে বাংলাদেশ যেন র্যাঙ্কিংয়ে 8 নম্বরে চলে আসে, তাহলে বাংলাদেশের দুদিক থেকেই অনেক বেশি লাভ হবে। তাই বাংলাদেশও চাইবে এই সিরিজের শেষ ম্যাচটাও জিততে। তাই এই ম্যাচটা এখন আর শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ নয়, এখন এটা বাংলাদেশের ওয়ান অফ the best গুরুত্বপূর্ণ একটি ম্যাচ হতে যাচ্ছে। আর এই ম্যাচের একাদশটা কেমন হওয়া উচিত আমিও সেটাও একটু বলতে চাই। এই ম্যাচের একাদশটা আসলে গত ম্যাচের থেকে একটু ডিফারেন্ট হওয়া উচিত, কারণ না গত ম্যাচে আমরা দেখেছি নাইম শেখ তিনি একাদশে ছিলেন। এই ম্যাচে আমরা চাইবো যে নাইম শেখের পরিবর্তে তানজিম হাসান তামিম তিনি যেন একাদশে ফেরত আসে। একাদশটা এমন হবে যে তানজিম তার জায়গায় ওপেনিং সঙ্গ দেবেন পারভেজ হোসেন ইমন, তারপর লিটন কুমার দাস, তারপর তাওহিদ হৃদয়, এরপর শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, আর তিনজন পেসারের মুস্তাফিজ তো থাকবেই। শরীফুলের পাশাপাশি এখন আসলে তাসকিনকে রাখা হবে নাকি তানজিম হাসান সাকিবকে রাখা হবে, এটা একটু ভাবার বিষয়। তবে দেখা যাক বাংলাদেশ টিম কেমন করে। বোলারে একটা পরিবর্তন খুব বেশি হবে না, কারণ বাংলাদেশের যে কয়জন এখন স্কোয়াডে রয়েছে তাদের সবাই তাদের দারুণ ফর্মে রয়েছে। তাই টিম কম্বিনেশনে আসলে যাকে প্রয়োজন টিম ম্যানেজমেন্ট যেন তাকেই নেয়। আর প্রথম দিক থেকে যেমনটা বললাম তেমনটা করলে বাংলাদেশ নিঃসন্দেহে ম্যাচটা জিতবে আর বাংলাদেশ 8 নম্বরে চলে আসবে। 2026-এর টি-20 বিশ্বকাপও বাংলাদেশ সরাসরি খেলতে পারবে।